সুমন মার্বেলস থেকে আজকে আমাদের উপস্থাপনা থাকছে এবং এখানে বিভিন্ন রকম মার্বেলস, গ্রানাইট থেকে শুরু করে টাইলস এবং স্যানিটারি আইটেমে ঠাসা রয়েছে।
আপনার অ্যান্টিস্কিড ম্যাট আছে, ম্যাটের মধ্যে আছে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক, এই ধরনের রয়েছে। আচ্ছা, ম্যাটের ভিতরে রয়েছে।
এই ম্যাটের ভিতরে আছে। বাথরুমে এগুলো আপনার যদি কেউ রেডি দেখতে চায় তো এখানে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, এখানে এখানে কিছু লো বাজেট বেসিন রয়েছে, তাই তো?
হ্যাঁ, বেসিন, হ্যাঁ, লো বাজেট এগুলো আছে।
একটু লো বাজেটের মধ্যে রয়েছে। আপনাদের এখানে মোটামুটি বেসিন কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
বেসিন আমাদের এখানে 1500, 1500 থেকে স্টার্ট।
1500 থেকে শুরু হয়ে যাবে। আর কোমোট আপনাদের এখানে 1300 থেকে শুরু হয়ে যাচ্ছে।
কোমোট আপনার 1300।
ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, কিছু মোকআপ করা রয়েছে এখানে আপনাদের উদ্দেশ্যে, অর্থাৎ এইখানে আপনারা দেখে বুঝতে পারবেন, একটা আইডিয়া, একটা ধারণা হয়ে যাবে যে কিরকম দেখতে লাগবে বা আপনার বাথরুমকে সাজাতে গেলে কিরকম ভাবে সাজাতে হবে, একটা ধারণা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা করে বেসিন, কোমোট, এই ধরনের মোকআপ রয়েছে এবং পাশাপাশি দেখছেন অসংখ্য কালেকশন রয়েছে এখানে। এখানে প্রচুর কালেকশন রয়েছে। আর এইগুলো, এই ধরনের আমরা বেসিন এখন খুব দেখছি, খুব চলছে এগুলো। এগুলো আপনি গ্লাসের সাথে, মিরারের সাথে সেট পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন এগুলো খুব ইজি টু ক্যারি, আপনি নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে ইনস্টল করতে পারেন যে কোনো প্লেসে। এবং এর পাশাপাশি আমি আরো দেখে নেবো, দেখতে পাচ্ছেন এখানে কিছু স্যাম্পেল রাখা রয়েছে, একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এখানে এই ধরনের আপনারা টাইলস পাবেন। এবং এর পাশাপাশি আমি যদি আরো কিছু দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যে বেসিন এবং তার সঙ্গে মিরর সমেত যে সেটটা, সেই সেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এই ধরনের যে বেসিন রয়েছে মিরর উইথ মিরর, এইগুলো কত বাজেট থেকে শুরু হয়ে যাচ্ছে আপনাদের এখানে?
উইথ মিরর আমাদের বাজেট 4, 4.5, 5, 9 স্টার্ট।
4-4.5 হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি আমি কিছু দেখবো ইউনিক কিছু টাইলস আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে ওয়াল এবং কিচেনের এখানে রাখা রয়েছে টাইলস। এগুলো 12-18 সাইজ হয়, 12-18 সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের ফ্যান্টাস্টিক কিছু ইউনিক কালেকশন সুমন মার্বেলসে রয়েছে। দেখুন খুব সুন্দর ফ্যান্টাস্টিক কালার, এই ধরনের সত্যি খুব আকর্ষণীয় এই ধরনের ফুল ডিজাইন করা রয়েছে। এগুলো আপনারা কিচেনে দিতে পারেন, বাথরুমে দিতে পারেন। আচ্ছা, ফ্যান্টাস্টিক 3D শেপের কিছু ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এগুলো বাথরুমের ক্ষেত্রে খুব সুন্দর কালেকশন রয়েছে। এই ধরনের একটা আমি কালেকশন দেখাবো, দেখুন কত সুন্দর ইউনিক লাগছে ফুলের উপরে, ফ্যান্টাস্টিক।
এটা
আচ্ছা, এর এলিভেশন টালি আমরা কিছু দেখে নিচ্ছি এখানে।
ব্যালকনিতে দেওয়া হয়।
আচ্ছা, এগুলো বাথরুমের মধ্যে রয়েছে। আচ্ছা, ফ্যান্টাস্টিক। এগুলো এলিভেশন টাইপের, তাই তো?
হুম হুম এগুলো টাইলস।
এগুলো এলিভেশন টাইপের রয়েছে, ফ্যান্টাস্টিক। এগুলো রয়েছে, এগুলো 3D shape রয়েছে। এই ধরনের এলিভেশন টাইপের খুব ইউনিক টাইপের ডিজাইন রয়েছে।
হুম
এগুলো ব্যালকনিতে অনেকে দিতে পছন্দ করেন, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এগুলো ব্যালকনির জন্য ফ্যান্টাস্টিক, খুব দারুণ দারুণ কালেকশন রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, মুর্শিদাবাদ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা এই সুমন মার্বেলসে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন। এবং এর পাশাপাশি যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এখানে ট্রান্সপোর্টেশন চার্জ রয়েছে পুরো ফ্রি। অর্থাৎ আপনারা যেখান থেকেই অর্ডার করুন না কেন ট্রান্সপোর্টেশন পুরো ফ্রি রয়েছে, আপনার হাতে না গেলে মাল পৌঁছে দেবে এই সুমন মার্বেলস এই কোম্পানি। চলুন দেখে নেবো আরো কিছু প্রোডাক্ট। এগুলো 4-2 এর কালেকশন রয়েছে, ঠিক আছে, ফ্যান্টাস্টিক, সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি এখানে সুমন মার্বেলসে, সত্যি খুব আকর্ষণীয়।
চার দিয়ে কালেকশন গোল্ডেনে। এইদিকে নতুনত্ব এইদিকে আছে।
বাহ, এগুলো আপনাদের এখানে double charge full vitrified double charge পাওয়া যায় এখানে?
হ্যাঁ, fully double charge, full body nano এবং ফুল,
double charge আছে, ন্যানো আছে। ন্যানো এখন চলে না যেহেতু অনেক কন্ট্রাক্টররা রয়েছেন তারা ন্যানোটাকে ব্যবহার করছেন। যে ন্যানো আছে আপনাদের কাছে, কন্ট্রাক্টর খুব পছন্দ করে ন্যানো টাইলস গুলো।
না ন্যানো আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল সব কিছুই পেয়ে যাবেন। হ্যাঁ, ফুল বডি,
আর এর পাশাপাশি আপনাদের ফুল বডি রয়েছে ভিট্রিফাইড, আর ডবল চার্জও রয়েছে।
ডবল চার্জ তো রয়েছেই।
ফ্যান্টাস্টিক,
জিবিটি বলুন, পিজিবিটি বলুন, সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
সব রকম পেয়ে যাবেন।
এই ধরনের আমাদের সবকিছু বিপকক বলুন, প্লারকক বলুন, সবকিছুই আপনার পেয়ে যাবেন।
আর এগুলো জ্যাকোয়ার কোম্পানি নাকি?
হ্যাঁ, এগুলো জ্যাকওয়ার, এগুলো সব জ্যাকওয়ার পেয়ে যাবেন, মার্ক পেয়ে যাবেন, সব কিছুই ব্র্যান্ডেড পেয়ে যাবেন।
এগুলো সব জ্যাকোয়ার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জ্যাকোয়ারে দেখতে পাচ্ছি বাথ ওয়্যার, সমস্ত কিছু ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
সমস্ত কিছু।
এছাড়াও ন্যূনতম কিছু মেশিন আমরা এখানে দেখতে পাচ্ছি, সমস্ত কিছু রয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখন এই কোম্পানির থার্ড ফ্লোরে রয়েছি। এই আপনার সেকেন্ড ফ্লোরে বিভিন্ন রকম সেগমেন্টের আপনাদের আইটেম তুলে ধরলাম, কিন্তু থার্ড ফ্লোরে এখানে প্রিমিয়াম কিছু সেগমেন্টের আইটেম রয়েছে, সেইগুলি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে টাইলস রয়েছে, এগুলো হচ্ছে ওয়াল টাইলস। এগুলো দেখতে পাচ্ছেন উডেন স্ট্রাকচারে রয়েছে। এইগুলো কি অ্যাভারেজ আছে, দাম কি রয়েছে?
দাম আমাদের এগুলো অ্যাকচুয়ালি স্টার্ট হচ্ছে আপনার 35 থেকে 50, 60, হ্যাঁ, feet, square feet.
feet, স্কোয়ার ফিটের দাম।
হ্যাঁ, এগুলো আপনার উডেন প্ল্যাঙ্ক বলছে, এগুলো প্ল্যাঙ্ক।
হ্যাঁ, এইগুলো মোটামুটি যদি একটা অ্যাভারেজ একটা আইডিয়া বলেন যে এগুলো কিরকম দামের?
দামের বলতে অ্যাকচুয়ালি মোটামুটি 50।
50। আচ্ছা, এইগুলো বক্সে কত থাকবে, কত স্কোয়ার ফিট কভারেজ দেবে?
বক্সে আপনার 6 স্কোয়ার ফিট থাকবে এবং 16 স্কোয়ার ফিট কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ হচ্ছে 200 বাই 1200 প্ল্যাঙ্ক।
16 স্কোয়ার ফিট কভারেজ দেবে, তাই তো? 200 বাই 12, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ
আমি এর পাশাপাশি আমি এখানে দেখতে পাচ্ছি কিছু বেসিন রয়েছে।
হ্যাঁ,
এই বেসিনগুলো সম্বন্ধে কি বলতে চাইবেন?
এগুলো আপনার ভ্যানিটি বেসিন, আপনার দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু এর মধ্যে মানে জিনিসপত্র, শ্যাম্পু, হ্যাঁ, তারপর হ্যাঁ আগে হয়, হ্যাঁ বেসিন আপনার 60, 4.5 থেকে স্টার্ট।
হুম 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 ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এগুলো হার্ডিও হয়, তাই তো? আচ্ছা, এগুলোর কি প্রাইস রয়েছে? 4.5 থেকে শুরু।
হ্যাঁ,
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এগুলো কি ইম্পোর্টেড আইটেম রয়েছে?
ইম্পোর্টেড, এগুলো ইটালিয়ান কালেকশন।
আচ্ছা, এইরকম কি দাম থেকে শুরু হয়ে যাবে?
হ্যাঁ, এগুলো আপনার 20, 25, 30 থাউজেন্ড।
আচ্ছা, 1000, ফ্যান্টাস্টিক। আর এর পাশাপাশি আমি
হ্যাঁ, বাথটাবও কালেকশন পেয়ে যাবেন। জাস্ট একটা ডেমো একটা করা আছে, হ্যাঁ, একটা রেডি করা আছে, আপনি জ্যাকুজি সব কিছু পেয়ে যাবেন।
ডেমো দেওয়ার জন্য একটা রেডি করে রাখা আছে। আচ্ছা, কোমোড আপনাদের কাছে পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কোমর তো পাবেনই।
কোমোড আপনাদের কত থেকে শুরু রয়েছে?
কোমর আমাদের স্টার্ট হচ্ছে আপনার 1300 টাকা থেকে
আচ্ছা, এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের বেসিন গুলো কত থেকে শুরু?
শুরু। এগুলো আপনার 2000 টাকা, 1500 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু, কিছু ফ্যান্টাস্টিক রয়েছে, দেখুন ফ্যান্টাস্টিক বেসিন রয়েছে, এই ধরনের বেসিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই ধরনের ফিটিংস কিছু ব্যবস্থা রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন, মিরর লাগানো রয়েছে, গ্লাস রয়েছে এবং পাশাপাশি এটার কমপ্লিট সেট রয়েছে। এবং বিভিন্ন ধরনের আমরা এখানে ফ্লোর টাইলস দেখতে পাচ্ছি। দেখুন কত ইউনিক বেসিন, এই ধরনের বেসিন রয়েছে এবং এগুলো একটা মোকআপের মাধ্যমে দেখাবার চেষ্টা করা হচ্ছে। আপনারা কমপ্লিট বেসিন পেয়ে যাচ্ছেন উইথ মিররের সাথে। এবং পাশাপাশি আমরা কিছু দেখতে পাচ্ছি ইউনিক টাইপের কিছু বেসিন রয়েছে, যেগুলো এগুলো খুবই ট্রেন্ডিং এখন চলছে, এগুলো ডিমান্ড রয়েছে। এই ধরনের দেখছেন বেসিন এই ধরনের সব সাজিয়ে রাখা রয়েছে। এবং পাশাপাশি আমি এখানে দেখতে পাচ্ছি যেগুলো স্টেয়ারে অর্থাৎ সিঁড়ির ক্ষেত্রে যেসব গ্রানাইট লাগে সেরকম একটা এখানে গ্যালারি করা রয়েছে।
গ্রানাইট
এখানে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে যে এই ধরনের এইগুলো।
70 রকম আছে
এছাড়া পাশাপাশি কিছু প্রিমিয়াম টাইপের আমি টাইলস দেখতে পাচ্ছি, এগুলো কি ফ্লোর না ওয়ালের?
ওয়াল।
কিছু কিচেনের ক্ষেত্রে, কিছু বাথরুমের ক্ষেত্রে এই ধরনের আকর্ষণীয় বেশ ভালো ভালো এখানে কালেকশন রয়েছে। এই কালেকশন গুলো আপনাদের সামনে তুলে ধরছি, আমি দেখে নেবো, ওখানে দেখে নেবো। এগুলো কি সব ওয়ালের?
হ্যাঁ, সেগুলো ওয়াল আছে, প্রিমিয়াম কালেকশন।
এগুলো ওয়ালের রয়েছে এবং এগুলো ফ্লোরের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ওয়াল, এগুলো ওয়াল।
এখানে আমি কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
এসবগুলো দেখতে পারেন, দেখুন কালেকশন,
এইগুলো সব কালেকশন রয়েছে, আমি এগুলো দেখাচ্ছি। এটা একটু উঠে আছে, এগুলো বাহ ফ্যান্টাস্টিক।
পান সিস্টেম আছে,
এই ধরনের এখানে পেয়ে যাবো। এখানে আপনাদের ওয়ালটালি কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
দেখতে পারেন। অলটালি আমাদের 180 টাকা বক্স থেকে শুরু,
180 টাকা থেকে কত আপ টু কত পর্যন্ত রয়েছে?
আপ টু আমাদের আছে মোটামুটি আপনার 800-900,
800-900। আচ্ছা, এই পাশাপাশি আমি এবার দেখে নেবো কিছু ফ্লোরের টালি রয়েছে। এইগুলো ভিট্রিফাইড টালি কি?
ফুললি ভিট্রিফাইড এবং হ্যাঁ স্ক্র্যাচ ফ্রি এবং ফায়ার প্রুফ।
ফুল বডি ভিট্রিফাইড টালি, স্ক্র্যাচলেস, ফ্যান্টাস্টিক। এগুলো খুব ভালো টাইলস হয়, এগুলো লংজিভিটি বেশি হয়।
64 32 আছে, 4-2 পেয়ে যাবেন, ওদিকে 6-4 পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, দাম তো আপনার 25 30 স্কোয়ার ফিট।
আচ্ছা, কি ধরনের দাম থেকে শুরু এগুলো? ইয়ের ক্ষেত্রেও, ফ্লোরের ক্ষেত্রেও এই রেট থেকে শুরু হবে?
হুম হুম
ফ্যান্টাস্টিক। দেখতে পাচ্ছি কিছু প্রিমিয়াম সেগমেন্টের আপনার টাইলস তুলে ধরছি। এগুলো কিছু ইটালিয়ান লুকসের উপরে এই ধরনের কিছু টাইলস আমরা দেখতে পাচ্ছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কিছু ফ্যান্টাস্টিক কালেকশন রয়েছে যেগুলো আপনাদের কর্মস্থল এবং বাসস্থান দুটো জায়গাতেই আপনারা এইগুলো লাগাতে পারেন। দারুণ একটা চমক, একটা আভিজাত্য বাড়িয়ে দেবে, সেই শতগুণ বাড়িয়ে দেবে আপনার যেই স্পেসে আপনারা, যেই প্লেসে আপনারা লাগাচ্ছেন তার। আমরা এখানে অনেক কালেকশন দেখতে পেলাম। এবার আমরা দেখে নেবো এনাদের যে গোডাউন রয়েছে, গোডাউনে প্রচুর মার্বেলের স্টক রয়েছে। নামই রয়েছে কোম্পানির সুমন মার্বেল, তাহলে মার্বেল তো আপনাদের তুলে আমাদের দেখাতেই হবে।
মার্বেল এবং গ্রানাইট, এবং গ্রানাইট।
মার্বেল আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, সুমন মার্বেলস এর আরেকটি গোডাউনে আমরা এখন এসে উপস্থিত এবং এখানে অসংখ্য স্টক রয়েছে মার্বেল এবং গ্রানাইটের। চলুন দেখে নিই এক এক করে। অসংখ্য মার্বেলের স্ল্যাব রয়েছে এবং বিভিন্ন রকম মার্বেল রয়েছে বিভিন্ন চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পুরো একটা বড় সেকশন করা রয়েছে যেখানে অফুরন্ত মার্বেল রয়েছে। মুর্শিদাবাদের রেজিনগর থেকে আজকে আমাদের উপস্থাপনা, যারা এখন আমাদের ভিডিওতে এসেছেন তাদের জন্য বলে রাখছি। আর এখানে আমরা দেখাচ্ছি সুমন মার্বেলস থেকে সম্পূর্ণ ভিডিও এবং সুমন মার্বেলস থেকে সম্পূর্ণ কালেকশন আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। মার্বেল কত দাম থেকে শুরু?
মার্বেল আপনার 45 টাকা থেকে 50 টাকা স্কোয়ার ফিট স্টার্ট।
আচ্ছা, কি কি ধরনের মার্বেল রয়েছে?
আপনার ভিয়েতনাম পেয়ে যাবেন, মারোয়ার পেয়ে যাবেন, তারপর আন্না পেয়ে যাবেন, ইটালিয়ান পেয়ে যাবেন, এবং আপনি আগারিয়া হোয়াইট পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ঘুরে ঘুরে আরো আপনাদের কালেকশন দেখাচ্ছি। আমি এখানে একটু উঠে যাবো। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর স্টক রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর স্টক। এদিকে দেখুন ডান দিক বাঁ দিক চারিদিকে মার্বেলের স্টক রয়েছে। অর্থাৎ আপনারা যত কোয়ান্টিটিতে চাইবেন তত কোয়ান্টিটিতে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ডাম্প করে রাখা রয়েছে, সমস্ত কিছু, সমস্ত টাইপের মার্বেল এখানে রয়েছে। রাজস্থানী মার্বেল এখানে রয়েছে, প্রচুর এখানে মার্বেল এখানে রয়েছে, বিভিন্ন রকম মার্বেল এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মার্বেল এখানে ঠাসাই করে রাখা রয়েছে।
ফুল হোয়াইট চলে এদিকে দেখুন, ফ্রেশ হোয়াইট, ফ্রেশ হোয়াইটের মোড়ওয়ার আপনি ফ্রেশ হোয়াইট পেয়ে যাবেন, ফুললি হোয়াইট। এবং দানাগুলো দেখুন পুরো সরু দানা, পলিশটা দুর্দান্ত পলিশ হবে এবং লাইট পাস হবে, পুরো লাইট আপনার পাস হয়ে যাবে।
লাইট পাস হবে নাকি? লাইট পাস হবে, এই ধরনের মার্বেল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন লাইট পাস হবে।
দেখতেই পাচ্ছেন লাইটগুলো পুরো ভেয়ে দিয়ে এদিকে চলে আসছে আপনার লাইট,
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, কিছু আমরা গ্রানাইট দেখতে পাচ্ছি, এগুলো গ্রানাইট রয়েছে, কিছু দারুণ আধুনিক কালার রয়েছে, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালারফুল এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো কিছু ইম্পোর্টেড গ্রানাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের আকর্ষণীয় এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চেরি, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রচুর গ্রানাইট রয়েছে, একটা পুরো সেকশনটা করা রয়েছে গ্রানাইট।
ইটালিয়ান টাইপের দিয়ে যাবেন,
আপনাদের একটা জাস্ট রানিং ভাবে দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের আইটেমগুলো এখানে রয়েছে, কালেকশন গুলো এখানে রয়েছে।
প্রচুর কালার।
এই ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো একটু ম্যাট টাইপের হয়, এগুলো খসখসে টাইপের হয়।
হ্যাঁ, এবার লাপাত্র, ম্যাট লাপাত্র
ফ্যান্টাস্টিক, দেখতেই পাচ্ছেন দারুণ ভ্যারাইটিস, অনেক স্টক, অফুরন্ত স্টক এখানে রয়েছে, ইম্পোর্টেডও রয়েছে আর কিছু ইন্ডিয়ানও রয়েছে। তো সেক্ষেত্রে কিরকম দাম থেকে শুরু?
আপনার 60 টাকা স্কোয়ার ফিট থেকে পেয়ে যাবেন গ্রানাইট আমাদের কাছে, 60 টাকা স্কোয়ার ফিট থেকে পেয়ে যাবেন।
গ্রানাইট 60 টাকা স্কোয়ার ফিট থেকে পেয়ে যাবে। এবার স্ল্যাব যত বড় হবে সেই অনুযায়ী দাম হয়, সাইজ অনুযায়ী সেরকম দাম হয়ে যাবে।
হ্যাঁ, যেরকম যেরকম আপনার কালার নেবেন সেই হিসাবে দাম বাড়বে।
এরপরে আমরা এখানের যিনি ওনার বা সুমন মার্বেলের যিনি ওনার রয়েছেন তার কাছে সরাসরি যাব, তার মুখ থেকে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো, সঙ্গে থাকুন আমাদের। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনাদের তো এখানে প্রচুর আমি কালেকশন দেখলাম, যদি কালেকশনের ব্যাপারে দু একটা কথা বলেন।
দেখুন, আমাদের এখানে কালেকশনের ব্যাপারে বলতে আমাদের রাজস্থানের যে সমস্ত মার্বেল, সর্ব ধরনের মার্বেল আমাদের কাছে পেয়ে যাবেন
মার্বেল গ্রানাইট দুটোই পাবো।
একদম।
আচ্ছা,
গ্রানাইটের আমাদের 65 রকমের কালেকশন আমাদের কাছে আছে।
আমি দেখলাম, দেখে আমি তো অবাক হয়ে গেছি যে এত গ্রানাইট, কিছু কিছু গ্রানাইট আমি দেখলাম এর আগে আমি কখনো দেখিনি, অনেক ভিডিও আমি শুট করেছি, সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা আলাদা হলো। আর এর পাশাপাশি আপনাদের যে মার্বেলের কালেকশন দেখলাম, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ
তো স্যার, সেই ক্ষেত্রে যদি ওয়েস্ট বেঙ্গল থেকে কেউ অর্ডার করে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে অর্ডার করে, সেক্ষেত্রে কি সুবিধা, তাদের জন্য কি ফেসিলিটিস থাকবে?
হ্যাঁ, সেটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যদি কেউ আসেন বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ আসেন, আমরা ডেলিভারিটা মানে হোম ডেলিভারি যেটা বলছে ওটা আমরা একদম ফ্রি করে দিচ্ছি।
বাহ, ফ্যান্টাস্টিক।
আর তার সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যামাউন্টের উপর আমরা একটা গিফটও দিই।
আপনাদের টাইলসের যে ভ্যারাইটি, আপনারা লোকাল এর সঙ্গে ব্র্যান্ড কি রাখেন?
আমাদের ব্র্যান্ডেডের মধ্যে যেটা এখন সব থেকে নাম করা ব্র্যান্ড সেটা হচ্ছে কাজারিয়া, এর ডিলার আছি আমরা।
আচ্ছা
সিম্পলো, এরও ডিলার আছি, এবং এজিএল এশিয়ান গ্রানাইটো লিমিটেড এরও আমরা ডিলার আছি।
আচ্ছা, ফ্যান্টাস্টিক, বাহ, ফ্যান্টাস্টিক।
এছাড়াও আমাদের অন্যান্য কোয়ালিটি সম্পন্ন টাইলস আমাদের কোম্পানি আছে।
তাছাড়াও আমি দেখলাম স্যানিটারি আইটেম রয়েছে, বিভিন্ন রকম স্যানিটারি কোমর থেকে শুরু করে বেসিন, কিছু মিরার রয়েছে, তার সঙ্গে বেসিন ফিট রয়েছে, এই ধরনের ইউনিক কালেকশন রয়েছে। এক কথায় আপনি বলতে পারেন যে এখানে যারা আসবে তাদের সিলেক্ট না করে ফিরে যাওয়াটা ঠিক যেন মানানসই হবে না, এই একটা ব্যাপার।
একদমই।
একই ছাদের তলায় এত ভ্যারাইটি রয়েছে যে এলে পছন্দ তার হবেই। আর আপনাদের যে স্লোগান রয়েছে, স্লোগানটা যদি আপনার মুখ থেকে একটু বলেন।
হ্যাঁ, স্লোগানটা হচ্ছে আমাদের কিনতে নয় দেখতে আসুন।
বাহ, তার মানে কেনার প্রয়োজন নেই, আপনারা দেখুন আগে পছন্দ করুন, তারপরে পছন্দ হলে আপনারা কিনুন।
আগে দেখুন, একদম কিনবেন।
আচ্ছা স্যার, আরেকটা কথা বলবো যে অনেকেই চাই যে আপনাদের যে প্রোডাক্টগুলো বাড়ি সম্ভব হচ্ছে না বাড়ি থেকে বেরোনো, সেক্ষেত্রে কি ভিডিও কলের সুবিধা রয়েছে? ভিডিও কলে কেউ চুজ করতে পারে?
হ্যাঁ, এখনকার মানে টেকনোলজি যেটা আছে আর কি, সেই হিসাবে করতে পারে।
টেকনোলজি ফ্যান্টাস্টিক। আমি এখানেই আমার প্রশ্ন শেষ করছি। আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার। সুপ্রিয় দর্শক বন্ধু, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।